নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভাপা চিংড়ি বা চিংড়ি ভাপা। এই ভাপা চিংড়িতে বিশেষ কিছু উপকরণে এর স্বাদ হবে দ্বিগুণ। আজকের রেসিপিতে তারই সব কিছু উপাদান দিয়ে আমি তৈরি করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। 200 গ্রাম চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ মেখে রেখেছি।
অপরদিকে রেখেছি এখানে 1.5 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, এখানে 1 চামচ আছে পোস্ত, তার সাথে নিচে সামান্য পরিমাণ নারকেল কুচি।
সমস্ত উপকরণগুলি মিক্সি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটা টিফিন বক্সের মধ্যে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঘন পেস্টই করেছি, আপনারা চাইলে একটু জল দিয়ে পাতলা করে নিতে পারেন। এবার চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ নুন দেবো। আগে যেহেতু মাছেতে নুন মাখানো আছে তাই নুনের পরিমাণটা দেখে দিতে হবে। আর দিয়ে দেবো বড় চামচের 2 চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণগুলোকে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে এই মিশ্রণের মধ্যে দিয়ে আবারও ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এরপরে দুটো কাঁচা লঙ্কা উপরে দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা ঢেকে আটকে নিচ্ছি। অপরদিকে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার টিফিন বক্সটা ওই কড়াইয়ের জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখানে জলেরও একটা মাপ আছে। টিফিন বক্সে যে ঢাকনাটা রয়েছে সে ঢাকনার নিচে পর্যন্ত কিন্তু জলটা নিতে হবে। ঢাকনার উপরে জল হয়ে গেলে পরে যখন ফুটবে তখন কিন্তু জলটা ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জলের পরিমাপটা কিন্তু সবসময় ঢাকনার নিচেতেই নিতে হবে। মিনিট 20 গ্যাসের ফ্লেমটাকে লো করে ফুটিয়ে নেওয়ার পরে এবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে টিফিন বক্সটা খুলে নিয়েছি। তৈরি এখানে চিংড়ি ভাপা বা ভাপা চিংড়ি। এইভাবে খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায় ভাপা চিংড়ি। এটা গরম ভাতের সাথে সার্ভ করুন, খেতে বেশ ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।